বিয়ের আটত্রিশ বছর পর স্ত্রীকে তালাক দিয়ে বাইশ বছরের এক তরুণীকে বিয়ে করেছেন একজন পুরুষ। কারণ এত বছর পর তার মনে পড়েছে ছেলে সন্তানের কথা। আটত্রিশ বছরে সংসারে দুজনেই বেশ খুশি ছিলেন। তাদের চার মেয়ে, চারজনকেই বিয়ে দিয়েছেন। বিপাকে পড়লেন প্রথম স্ত্রী। বৃদ্ধ বয়সে এটা কিভাবে মেনে নেবেন? নিজের কথা বাদ দিলেন, মেয়েদের সংসার তো আছে, তাদেরও সম্মান আছে, মুখ দেখাবেন কি করে? মেয়েরাও লজ্জায় মুখ লুকালো। সবার পরামর্শে প্রথম স্ত্রীকে আবার ফিরিয়ে আনা হলো সতীনের ঘর করার শর্ত সাপেক্ষে। বৃদ্ধ স্ত্রী তার সাজানো সংসার অন্য নারীর হস্তক্ষেপ নীরবে মেনে নিলেন। আটত্রিশ বছরের যে সংসারে সময় ব্যয় করেছেন, নিজেকে শেষ করেছেন, সেই সংসারে তুলে দিলেন সতীনের ঘাড়ে। বছর পার হওয়ার পর সতীনের সন্তান হলো। সেই সন্তান সর্বোচ্চ খেয়াল রেখেও বৃদ্ধার এক মুঠো ভাত জোটেনি। জীবন জীবনে যিনি কখনোই অন্যের কাছে হাত না পেতে প্রয়োজন উপোস থেকেছেন, আজ তিনি ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে বার্ধক্যের বারে মাথা নুয়ে অন্যের ধারে হাত পেতেছেন একটু খাবারের আশায়। তিনি চাইলেও মেয়েদের ঘরে উঠতে পারেনি, মুখ ফুটে বলতে পারেনি মেয়েদের সংসারটাও তো তাদের নিজের নয়, তারা চাইলেও জোর খাটিয়ে নিজের মাকে রাখতে পারবে না। তাছাড়া সমাজ বলেও একটা কথা আছে, স্বামী বেঁচে থাকতে মেয়ের ঘরে থাকাটা বেখাপ্পা। যৌবনের রঙিন সময় বৃদ্ধা কি বুঝেছিলেন ভবিষ্যতে তার জন্য কি করুণ এক নিয়তি আক্ষেপ করছে? যদি বুঝতেন তবে কি সংসারটাকে নিজের ভেবে এত সুন্দর করে সাজাতেন? ছেলেহীন সংসারে চারটি মেয়ে নিয়ে সন্তুষ্ট থাকা স্বামীকে দেখে কখনো কি ভেবেছিলেন এই মানুষটিও একদিন বদলাতে পারে? বছর সতীনের ঘর করে একদিন তিনি মৃত্যুকে বরণ করে নিলেন। তবে তার আগে দেখে গেলেন মানুষ কিভাবে বদলায়, কিভাবে মানুষকে ভালোবাসা বদলায়। ছেলে সন্তানের বাবা হয়ে স্বামীর ইচ্ছাটুকুও দেখে গিয়েছিলেন কিভাবে স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ সাজায়, স্বপ্ন দেখে এবং প্রতিটা মুহূর্ত রঙিন করে, সেটাও নিজের চোখে দেখে গিয়েছিল। অসহায় বৃদ্ধার হয়তোবা কিছুই করার ছিল না। হয়তো আপন মনে ভেবেছিলেন কি ভুলে ভরা এক জগৎ, কি নিষ্ঠুর নিয়তি। অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হওয়া দরুন হয়তো বা নিজেকে দোষারোপ করেছিলেন বারংবার। হয়তোবা ভাতের খালি প্লেটে ঝরঝর করে তার চোখ থেকে পানি ঝরত। রাতে নিস্তব্ধতায় হয়তো জীবনের সুন্দর সময়গুলো মনে পড়ত। সেসব ভুলে হয়তোবা ভাবতেন যা হয়েছিল সব ভুল, মানুষটা কখনোই তাকে ভালোবাসেনি। তবে কেন সাজানো এত বছরের সংসারই বা কেন আগে ত্যাগ করলো না, যখন শক্তি সামর্থ্য ছিল, মাথা গোঁজানোর জায়গা ছিল? আহারে জীবন, আহারে ভাগ্য। ভাবতেই অবাক লাগে প্রতারণা করা মানুষগুলো একদিন ভালোবেসেছিল।